আমি হক কথা বলতে কালকে ফোন কথা বললাম

সার্বভৌমত্বের বিসর্জন না দিয়ে এই দেশটাকে আলাদা করে প্রেজেন্টেশন করার স্বপ্ন সবাই দেখে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই চাই কি চাই না যতগুলো জমি উর্বর ফলে আছে এই জমিগুলো ফসল ফলে আমরা কি আর ভালো থাকতে পারি না কথা পারি না প্রয়োজনে প্রয়োজনে আমরা রিক্সা চালাবো প্রয়োজনে আমরা অটো চালাবো প্রয়োজনে নৌকা চালাবো

এই লোকটা <AUT1> <laughs> এই <laughs>

से क्यों बोलें हयात मालिक के, देशे के। देशे।

আল্লা তোর ভিতরে প্রাণ ছিল না ছেড়ে একটা চর মতন আমি আল্লাহ তোর ভিতরে প্রাণ দিয়েছি জবাব করে দিয়েছি এর মতো অন্তর্ভুক্ত হয়ে গেছে আপনারা জবান করে

দাম যাওয়ার পরে আগ্রাবাদে কেউ কাউন্সিল হয়ে গেল মাতার বাড়িতে কেউ কাউন্সিল হয়ে গেল আবার কেউ মাথা গেল হয়ে গেল কেউ তাহির মতন বক্তা হয়ে গেল কেউ বিল্ডিং ঘরের মালিক কেউ টিনের ঘরের মালিক আল্লাহ কেউ আমি আল্লা করে প্রাণ দেওয়ার পর আল্লাহ সবকে আমি সম্পদের মালিক বানাইছি

জীবন দিল জীবন ব্যবহার করে আমি আর যা মনে হাতে মধ্যে আমার নবী আপনার নবী বলে কবর হইলাকি জাতের প্রথম মন্দির এই কবর হইয়া যাবে

আল্লাহ আসিন হবলে মুসলমান সবাই আল্লাহ নামাজের পরে তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায় নামাজের পরে তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায় নামাজের পরে তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায় পরে তার চেহারাটা বড় আনন্দিত দেখা যায় হ্যাঁ বন্ধুরে এবার একটা জায়গায় গেলে ওসমান স্মান চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে ওই জায়গার নাম হল অন্ধকার কবর অন্ধকার কবর पर उस्म शा আগে গেলে আপনি আনন্দ থাকেন কিন্তু কবরে গেলে আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দেন আপনি না জান্নাতের ওয়ালা উসমান গুনরাইন বলে প্রতিদিনের মানুষ যিনি আমার জিকির দিসো তিনি আমার কাইরা লয়ায় যাইতে পারবি এই কবর কেমন কবি আমি তো জানি না আমার নবী বলেছেন এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল যদি যে কে আল্লাহু আকবার বলা যাবে না ঠিক আছে আমার যুবক ভাষা কি ভাষায় একজন জান্ন টিকিট প্রাপ্ত ওয়ালা উসমান কবরের কথা চিন্তা করে কান্না করতে পারে যারা আপনারা যারা মাতারা বারে এসেছেন চট্টগ্রামের মানুষ শহীদ কবরের চিন্তার দরকার আছে না নাই আছে না মরণের কথা খেয়াল করে আল্লাহ রা তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে এই জন্য আমার নবী বলছে মহান কেমনে তো নাকরির গাড়ি থেকে তো ইগুলো টাস টাস করে খুলে যাই আমার আর আপনার রক্তগুলো পানি পানি হয়ে যায় শুধুমাত্র তাই নয় আপনার রগগুলো টাস টাস করে ছিড়ে যায় এমন বুঝি অবস্থা আমার দাদার বাবার হইছে এমন বুঝি অবস্থা আমার দাদারও হইছে এমন বুঝি অবস্থা আমার বাবারও হয়েছে এমন অবস্থাই বুঝি আমার আপনার জন্য অপেক্ষা করতেছে

की